আইপিএল এর চূড়ান্ত তালিকায় সাতজন বাংলাদেশি ক্রিকেটারের নাম, যেখান থেকে বাদ পড়লেন এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব আল হাসান ছাড়া কে কে, মানে কোন সাতজন আসলে আইপিএল এর চূড়ান্ত তালিকায় নাম লেখাতে পারছে, সেই নামগুলো আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। প্রথমেই আছেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, যার ভিত্তিমূল্য ধরা হয়েছে দুই কোটি টাকা। তারপরে আছেন রিশাদ হোসেন, যার ভিত্তিমূল্য ধরা হয়েছে পঁচাত্তর লাখ রুপি। তারপরে আছেন আমাদের স্পিড মাস্টার তাসকিন আহমেদ, যার ভিত্তিমূল্য ধরা হয়েছে পঁচাত্তর লাখ রুপি। তারপরে আছেন তানজিম হাসান সাকিব, ওনার ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। তারপরে আছেন নাহিদ রানা, উনিও কিন্তু খুব ভালো বল করে, ওনার ভিত্তিমূল্য ধরা হয়েছে পঁচাত্তর লাখ রুপি। এবং রাকিবুল হাসান আছেন, যার ভিত্তিমূল্য ধরা হয়েছে তিরিশ লাখ রুপি। এবং শরীফুল ইসলাম, যার ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। তো এখানে কিন্তু বাংলাদেশের সাতজন ক্রিকেটার চূড়ান্ত তালিকায় আছে এবং সবার চাইতে যার ভিত্তিমূল্য বেশি সেটা হলো মুস্তাফিজুর রহমান, দুই কোটি টাকা। আমি পার্সোনালি মনে করি মুস্তাফিজুর রহমানের ভিত্তিমূল্য আরও দুই চার কোটি টাকা বাড়ানো উচিত। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই যে বাংলাদেশের সাতজন ক্রিকেটার আসলে IPL নিলামের চূড়ান্ত তালিকায় আছে, তো আপনারা এই বিষয়টাকে কীভাবে দেখতেছেন এবং আমি যে বললাম মুস্তাফিজের ভিত্তিমূল্য আরও কয়েক কোটি বাড়ানো উচিত, সেটা আমি যৌক্তিক বলছি কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।